গুড ইভিনিং বন্ধুরা, গরমে সবাই কেমন আছো? আজকে থেকে নাকি বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু আজকে থেকে বৃষ্টি আমাদের এখানে শুধু ঝড়ই হলো, বৃষ্টি হয়নি, মানে শুধু হাওয়াই চললো, বৃষ্টি বলে কিছু হয়নি। তবে একটু গরমটা কমেছে আজকে। কার কার দিকে বৃষ্টি হয়েছে? আমার বাড়ি শ্রীরামপুর, আমার এখানে তো বৃষ্টি হয়নি। ওই যে এখনও দেখো মেঘ ডাকছে, আওয়াজ পাচ্ছ কিনা জানি না। তবে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়েছে, ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে। রাত্রে একটু ঘুমটা আজকে ভালো করে হবে, কারণ আজকে ভাবছি এসি চালাবো না, এসি চালাই আজকে, মানে এসি না চালিয়েই আজকে ঘুমোতে পারবো। আজকে ওয়েদারটা এমনই হয়েছে, পাখা চালালেই হয়ে যাবে। অন্যদিন এই পাখার হাওয়াই মনে হয় না যে গায়ে লাগছে বলে, আজকে যেহেতু একটু হাওয়া দিয়েছে, ঝড় উঠেছে, তার জন্য আজকে একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদারটা। আর বলো না, আমার একটা নতুন রোগের উৎপত্তি হয়েছে, দেখবে এই দেখো, পারছি না, এই দেখো কি হারে ফুলেছে দেখেছো দুটো পাই দেখো, এই পাটা তবু কম ফুলেছে, এই পাটা তো পুরো একদম টুপু টুপু হয়ে আছে, দেখো কেন ফুলেছে বুঝতে পারছি না। আর এই দেখো আমার কাজুর অবস্থা দেখো, সবকে টেনে ঘরের মেঝেতে নিয়ে এসে কি করেছে। এবার এগুলো আমাকে সব পরিষ্কার করতে হবে, বারান্দায় ছিল, হাওয়া দিচ্ছে সব, দেখো টেনে নিয়ে এসে কি করেছে। দেখো আমার পাটার অবস্থা দেখো, কোথাও মানে কোনো জায়গাটাতে একটু হাড় দেখা যাচ্ছে না, কি হারে ফুলেছে, কেন ফুলেছে আমি বুঝতে পারছি না। এইরকম আমি পা ঝুলিয়ে বসে থাকি না, এই সপ্তাহখানেক ধরে আমার এরকম হচ্ছে, পাগুলো ডান পাটা বেশি ফুলছে তার তুলনায়। ডাক্তার আমাকে জল কম খেতে বলেছিল, বলেছিল জল একদম অল্প খাবেন, সোডিয়ামটা বেড়ে যেতে পারে। কিন্তু এই গরমে জল না খেয়ে কি করে থাকি বলো তো? এবার জল খাওয়ার জন্য এরকম পাগুলো ফুলছে নাকি বুঝতে পারছি না, কি করব কি জানি, কি করলে যে পা মানে হাঁটতে পারছি না। সব থেকে বড় যন্ত্রণা নেই, কিন্তু পাটা পেতে যে হাঁটবো এরকম উঁচু উঁচু মোটা মোটা হয়ে নিচটা অবধি ফুলে গেছে, সুতরাং হাঁটতে পারছি না, জুতো না পরে হাঁটতে পারছি না, জুতো পায়ে ঢুকছে না, জুতোগুলো যেন মনে হচ্ছে ছোট হয়ে গেছে পায়ের তুলনায়, যেহেতু পাটা ফুলে গেছে। হ্যাঁ, মানে এতটাই কষ্ট হচ্ছে পাটা নিয়ে, কেন এরকম হচ্ছে কি জানি। এমনিতে তো যন্ত্রণা নিয়ে সারাদিনই আছি, 24 ঘন্টাই শরীরে যন্ত্রণা আর্থারাইটিসের জন্য, তার উপর আবার এটা একটা নতুন রোগ, নতুন উপসর্গ দেখা দিয়েছে। আমার কাজুকে দেখবে, এই দেখো, এই দেখো, এই দেখো কাজু কেমন শুয়ে আছে দেখো, দেখেছো? এই দেখো, ওই বাবালে, ওই বাবালে, ওই বাবালে, কেমন শুয়ে আছে দেখো, ও দু ভাই এখানে শুয়ে আছে। কালকে একটা স্পেশাল ডে আছে, সেটা কালকেই জানাবো কি আছে কালকে।
আমার চোখ দুটো ভেতর দিকে টেনে নিচ্ছে, মানে ঘুম পাচ্ছে না, কিন্তু শরীরটা এত ক্লান্ত লাগছে কেন কি জানি। চোখ মুখগুলো দেখে হয়তো বুঝতে পারছো, একদম মানে মনে হচ্ছে চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে থাকি, মানে চোখ দুটো মনে হচ্ছে ভেতর দিকে টানছে, কেন হচ্ছে জানি না, এটা কিসের থেকে হচ্ছে। আর আমি বাড়িতে একটু পাগল হয়েই থাকি, কোথাও না বেরোলে আমি সাজগোজ করি না, একদম উন্মাদ হয়ে আছি, দেখতেই পাচ্ছ চুলটা অবধি আঁচড়াইনি। এইটা আমার চশমা কাম হেয়ার ব্যান্ড, এটা আমি পরে কাজ করি, প্লাস যখন কথা বলি বা কিছু করি আমার অস্বস্তি হয়, তখন এইটা আমার হেয়ার ব্যান্ডের কাজ করে। 24 ঘন্টায় এরকম মাথায় তোলা থাকে, সারাদিনই আমার মাথায় এরকম চশমাটা তোলা থাকে। যখন কাজ করি নামিয়ে নিই চোখের কাছে, আবার যখন হয়ে যায় কাজ তখন তুলে নিই। আর জানোই তোমরা আমি ঘরে বসে করি, রাখি করি, সুতরাং এগুলো ছোটো ছোটোখাটো কাজ, সেই জন্য এগুলোর জন্য চশমাটা লাগে। আজকে আমার বড় ননদ এসেছে, বড় ননদ, ভাগ্নি, নন্দাই সব এসেছে। এই দেখো ওদের গাছের আম, পেঁপে, তারপর এঁচোড় সব নিয়ে এসেছে। দেখো পেঁপে, এঁচোড়, আম, ওদের গাছের এগুলো নিয়ে এসেছে, নিয়ে এসে দিয়েছে। কালকে রান্না করব। আমার তো বাজার যাওয়াটা একটু সমস্যার ব্যাপার, কারণ আমি তো হাঁটতে পারি না, মানে খুবই কষ্টে বাজার করি। ছেলে অনেক করে দেয়, ছেলে এনে দেয় বাজার, আর আমি একবারে মাসের প্রথমে হাটে চলে যাই, হাট থেকে একবারে পাল্লা হিসাবে সমস্ত নিয়ে এসে ফ্রিজে স্টোর করে নিই, যতদিন চলে ততদিন, তারপর টুকটুক করে এখান থেকে আনি। কিন্তু টুকটুক করে ছেলে বাজারটা ঠিক করতে পারে না, ও দোকানে জিনিসপত্র এনে দিতে পারে লিখে দিলে, কিন্তু বাজারটা ঠিক ও করতে পারে না। আর আমি তো একদমই হাঁটতে পারি না, সুতরাং কী আর করবো, ওইভাবেই যতদিন চলে ততদিন ভালো মতন খেয়ে নিই যা থাকে সবজিপত্র। এই যেমন পরশু দিনই বাজারে গেছিলাম, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, পরশু দিন বাজারে গেছিলাম, সব নিয়ে এসেছি, আলু, পেঁয়াজ, সবজিপত্র। আর মাছটা কাকিমা এনে দেয়, কাকিমাকে বলে দিই, কাকিমা বাজারে গেলে কাকিমা মাছটা এনে দেয়। এইভাবেই আমার চলে। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।